তখন ওর বাবা
আসমালি পাঁচপোতা থেকে এসেছেন তরুলতা বিশ্বাস। আসমালি পাঁচপোতা থেকে এসেছেন।
নদিয়া জেলার শ্রীধাম শান্তিপুর শহরে উৎসবের শেষ নেই। দুর্গোৎসব থেকে শুরু করে দীপাবলি, রাসযাত্রা, দোলযাত্রা, একটির পর একটি উৎসব লেগেই আছে। তার মধ্যে দোলযাত্রা উৎসবটি এলাকা বিশেষে আলাদা আলাদা দিনে হয়ে থাকে। যেমন একদিন বাবলার দোল, একদিন কৃত্তিবাসের দোল, এছাড়া জ্যাঠাজ্যাঠির দোল, পুটোপুটির দোল, এই রকম আর কি। যাই হোক, দোলযাত্রা উৎসবের আগমন বার্তা যে অনুষ্ঠানটি শান্তিপুরে বয়ে নিয়ে আসে সেটি হচ্ছে বাবলার শ্রীমন মাধবেন্দ্রপুরী স্মরণতিথি উৎসব। এই দিনটি প্রথম উদযাপন করেন শ্রীমন মহাপ্রভু এবং শ্রীমদ অদ্বৈত আচার্য। কাটোয়ায় কেশব ভারতীর নিকট সন্ন্যাস দীক্ষা পাওয়ার পর মহাপ্রভু যখন বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেন, তখন প্রভু নিত্যানন্দ মহাপ্রভুকে পথ ভুলিয়ে বাবলার এই স্থানে নিয়ে আসেন এবং এখানে প্রভু দশ দিন অবস্থান করেন। সেই সময় শচীমাতাকেও খবর দিয়ে এখানে নিয়ে আসা হয় নবদ্বীপ থেকে। শচীমাতা নিজে হাতে রন্ধন করে মহাপ্রভুকে ভোজন করান এবং এই যে দশ দিন এখানে অবস্থান করেছিলেন, ঠিক সেই সময় মাধবেন্দ্র পুরীর এই তিরোধান দিবসটি পড়ে। যেহেতু মাধবেন্দ্র পুরী অদ্বৈত আচার্যের গুরুদেব এবং শ্রীমন মহাপ্রভুর দাদুগুরু, সেই হেতু এই অনুষ্ঠানটিকে স্মরণীয় করে রাখার জন্য মহাপ্রভু এবং শ্রীমদ অদ্বৈত আচার্য দুজনেই বিশেষভাবে এই তিথিটি পালন করেন এবং এই তিথিটি অনুষ্ঠিত হয় আজ থেকে পাঁচশো চোদ্দো পনেরো বছর আগে। তো এই অনুষ্ঠানে যে সমস্ত লোকের প্রসাদের আয়োজন করা হয় তার সমস্ত রন্ধন আদি করেন সীতা ঠাকুরানী এবং শচীমাতা দেবী।
ভক্তি হয় গোবিন্দে ভোজন কইলে ইতি। তারপরে এবার দ্বিতীয় লাইন।
এই শ্রীপাঠ বাবলার আরেকটি বিশেষ মাহাত্ম্য হচ্ছে, এই স্থানে একসময় সুরধুনী গঙ্গা বয়ে চলতেন এবং সেই সুরধুনীর তীরে বসে অদ্বৈত আচার্য তুলসী এবং গঙ্গা জল সহ ভগবান বিষ্ণুকে আহ্বান করেছিলেন কলিহত জীবদের উদ্ধার করার জন্য। সেই ডাকে ভগবান শ্রী চৈতন্য রূপে ধরাতে অবতীর্ণ হন। সেই যে ঘটনাটি সেটিও এখানেই অনুষ্ঠিত হয়। সেই হিসেবে বলা যায় ভগবান শ্রী চৈতন্যের আগমনের বার্তা এখান থেকেই শুরু হয়।
মঞ্চে এখন যিনি বক্তব্য রাখছেন তিনি ইস্কন মায়াপুরের পরিব্রাজক সন্ন্যাসী কমলাপতি দাস ব্রহ্মচারী। এছাড়া সারাদিনে অন্যান্য অনেক মহারাজেরা এখানে বক্তব্য রেখেছেন এবং উনাদের বক্তব্য শুনে আমরা সমৃদ্ধ হয়েছি। বর্তমানে এই অনুষ্ঠানটি পরিচালিত হয় অদ্বৈত পাঠ মন্দির কমিটি এবং ইস্কন সোসাইটির প্রচেষ্টায়, এবং এই অনুষ্ঠানটি সাধারণত হয়ে থাকে চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি অর্থাৎ গৌর পূর্ণিমা বা ফাল্গুনী পূর্ণিমার ঠিক তিন দিন আগে অর্থাৎ দ্বাদশী তিথিতে, যেটিকে গোবিন্দ দ্বাদশী বলা হয়ে থাকে। স্থানীয় মানুষেরা কেউ কেউ এই অনুষ্ঠানটিকে সাহেবদের মেলাও বলে থাকেন। আমাদের ঠিক সামনে রয়েছে অদ্বৈত আচার্যের দশম পুরুষ মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামীর মন্দির এবং মন্দিরের ঠিক বাঁহাতে রয়েছে নামাচার্য হরিদাস ঠাকুরের একটি ছোট্ট মন্দির। এছাড়া সামনে রয়েছে অদ্বৈত আচার্যের প্রধান যে মন্দিরটি সেটি। তো আজকের দিনে সেখানে এত ভিড়, সাধারণত ভিড় ঠেলে ক্যামেরা নিয়ে ঢোকা সম্ভব হয় না, সেই হেতু বাইরে থেকে যেটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর এই বাবলা সম্বন্ধে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার আরেকটি ভিডিও রয়েছে শ্রীধাম বাবলা, তো সেটি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, একটু দেখে নেবেন, তাহলে এই বাবলা সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। মেলাটি একদিনের জন্য হলেও এই মেলাটিকে কেন্দ্র করে অনেক দোকান পাশার জমে এবং খুব সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়। সামনে অনেক বৃহৎ একটি নাট মন্দির, মন্দির প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আজকের এই মাধবেন্দ্র পুরী স্মরণতিথি উপলক্ষে এখানে যে পরিমাণ ভক্ত প্রসাদ পেয়েছেন তার সংখ্যাটি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা জানলাম পঞ্চান্ন থেকে ষাট হাজার ভক্ত এখানে খিচুড়ি প্রসাদ পেয়েছেন এবং এত ভক্ত সমাগম ঘটে যে মানে পুরো ব্যাপারটি নিয়ন্ত্রণ করা একটু অসম্ভব হয়ে পড়ে। যাই হোক, ভক্তরা নিজেরাই এই ব্যাপারটি সামলে নেন।
বৃন্দাবন দাস ঠাকুর বিরচিত চৈতন্য ভাগবতে একটি শ্লোক উল্লেখ রয়েছে, যেটিতে বলা হয়েছে, প্রভু বলে মাধবেন্দ্র আরাধনা তিথি, ভক্তি হয় গোবিন্দে ভোজন কইলে ইথি। অর্থাৎ প্রভু বলেছেন এই মাধবেন্দ্র তিথি উপলক্ষে এখানে যে প্রসাদ গ্রহণ করবে তার অবশ্যই কৃষ্ণে প্রীতি লাভ হবে এবং ভক্তি হবে। সেই হেতু এই অনুষ্ঠানে মানুষের একটি চরম আগ্রহ থাকে। এছাড়া যারা এখানে উপস্থিত হতে পারেন না, আসা সম্ভব হয় না, তারা বাড়িতেও এই অনুষ্ঠানটি অনেকে উদযাপন করে থাকেন এবং কৃষ্ণপ্রীতি লাভের জন্য সেখানে তারা প্রসাদ গ্রহণ করেন। কিন্তু বাড়িতে যতই পরিপাটি করে অনুষ্ঠান উদযাপন করুক না কেন, সমস্ত ভক্তেরই ইচ্ছে থাকে এই বাবলায় এসে এই অনুষ্ঠানে যোগদান করবেন এবং ভক্ত সঙ্গে বসে প্রসাদ গ্রহণ করবেন, যেহেতু স্থান মাহাত্ম্য বলে একটা বিষয় থাকেই। যাকে কেন্দ্র করে আজকের এই উৎসব, সেই মাধবেন্দ্র পুরী সম্বন্ধে অল্প একটু কিছু বলি। তিনি গোবর্ধন তটে স্নান করে হরিনাম করছিলেন এবং মাধবেন্দ্র পুরীর একটা বিষয় ছিল, তিনি কারো কাছ থেকে কোনো কিছু সাহায্য প্রার্থনা করতেন না, সে খাদ্যবস্তুই হোক বা অন্য যে কোনো জিনিস, কারো কাছ থেকে কোনো সাহায্য প্রার্থনা করতেন না। তো একটি গাছতলায় বসে নাম করছিলেন এবং তার ক্ষুধা তৃষ্ণা সব ভুলে গিয়ে শুধু নামই করে যাচ্ছিলেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন তার ভক্তের অনেক কষ্ট হচ্ছে এবং সেই সময় একটি পাত্রে করে গোপবালকের বেশ ধারণ করে দুগ্ধ এনে পুরী গোসাইকে খেতে দেন। দুগ্ধদান ছলে কৃষ্ণ যারে দেখা দিল, তিনবার স্বপ্নে আসি তারে আজ্ঞা কইল। কতদিন তোমার পথ করি অন্বেষণ, কবে আসি মাধব আমায় করিবে সেবন। অর্থাৎ ম্লেচ্ছ ভয়ে তার ভক্তরা যখন ভগবানের একটি মূর্তি পর্বতে লুকিয়ে রেখেছিল এবং সেখানে সেবা পূজা ব্যতীত অনেকদিন পরে থাকার পরে মাধবেন্দ্র পুরীকে ভগবান দর্শন দিয়ে বললেন, আমি পর্বতের অমুক নির্দিষ্ট জায়গায় রয়েছি, তুমি এখান থেকে নিয়ে আমাকে প্রতিষ্ঠা করো এবং সেবা পূজা শুরু করো। তখন সেই মূর্তিটি উদ্ধার করেন এবং গোবর্ধন পর্বতে সেটিকে প্রতিষ্ঠা করে সেবা পুজোর ব্যবস্থা তিনি চালু করেন। এছাড়া আরেকটি ঘটনা গোসাইজি সম্বন্ধে শোনা যায়, যেটি হচ্ছে পুরীতে গোপীনাথকে যখন ভোগ দেওয়া হতো, বারোটি ভাঁড় করে ভাঁড়ে করে সেই প্রসাদ দেওয়া হতো।
যেই প্রসাদের নাম হচ্ছে অমৃতকেলি, অর্থাৎ ক্ষীরের একটি ভোগ। সেই ভোগ দেখে মাধবেন্দ্র পুরীর মনে মনে ইচ্ছে হয় যদি এই সুন্দর প্রসাদ একটু আস্বাদন করা যেত। কিন্তু যেই ভাবা অমনি দেখলো যে কাজটা আমার ভুল হয়ে গেল, ভগবানকে নিবেদন করার আগেই আমি কেন আস্বাদন করার ইচ্ছে রাখলাম। মনের দুঃখে তিনি সে বনে গিয়ে বসে রইলেন এবং হরিনাম জপ করতে লাগলেন। তো রাত্রে কি হলো, ভগবান সেই গোপীনাথ মন্দিরের পূজারীকে দর্শন দিয়ে বললেন, আমার এক ভক্ত বনে হরিনাম করছে অভুক্ত অবস্থায়, তুমি এক কাজ করো, মন্দির খুলে আমার পোশাকের পিছনে দেখো একটি পাত্র আমি লুকিয়ে রেখেছি, ওই প্রসাদটি নিয়ে তুমি ওই মাধবেন্দ্রকে দিয়ে এসো, সে অনাহারে পড়ে আছে। তো আশ্চর্য ঘটনা, মন্দিরের পূজারী সেই মধ্যরাতে দরজা খুলে দেখলেন ভগবানের বস্ত্রের আড়ালে একটি প্রসাদের পাত্র রাখা আছে এবং তখন সেই পূজারী প্রসাদটি নিয়ে মাধবেন্দ্র পুরীকে দিলেন এবং ভগবানের লীলা সম্বন্ধে দুজনেই আপ্লুত হলেন। যার জন্য গোপীনাথ ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীরচোরা হরি। সেই থেকেই গোপীনাথের নাম হচ্ছে ননীচোরা বা ক্ষীরচোরা গোপীনাথ। উৎসবের মূল পর্বটি মন্দিরের সামনে অনুষ্ঠিত হলেও মন্দিরের ঠিক পাশেই একটা বড় আমবাগান রয়েছে এবং সেখানে মেলা ইত্যাদি বসে এবং এত লোকের সমাগম ঘটে যে প্রচণ্ড ধুলার উৎপত্তি ঘটে, যার কারণে কর্তৃপক্ষ থেকে আগের দিন এই দমকল দিয়ে সমস্ত বাগানটি জলে একদম ভিজিয়ে রাখা হয় যাতে মানুষের বিশেষ অসুবিধে না হয়। মেলায় অসংখ্য দোকানের আমদানি ঘটে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাবারের দোকান এবং জপমালা, কণ্ঠিমালা ইত্যাদির সমস্ত রকম উপকরণ এখানে পাওয়া যায়।
আসমালি পাঁচপোতা থেকে এসেছেন তরুলতা বিশ্বাস। আসমালি পাঁচপোতা থেকে এসেছেন তরুলতা বিশ্বাস। আপনি যেখানেই থাকুন না কেন আমাদের পুলিশ ক্যাম্পে এসে যোগাযোগ করুন।
এই মেলাটিকে স্থানীয়রা অনেকে সাহেবের মেলা বলে, যেটি আমি আগে বলেছি। তার কারণ হচ্ছে এই দোলযাত্রা যেহেতু তিন দিন আগেই অনুষ্ঠানটি উদযাপিত হয়, সেই হেতু ইস্কন মায়াপুরে পৃথিবীর অন্যান্য অনেক দেশ থেকে ভক্তরা সব মায়াপুরে আসেন এবং যেহেতু তিন দিন আগে তারা প্রথমে এই অনুষ্ঠানটিতে যোগদান করেন এবং তারপরে ইস্কনে গিয়ে মায়াপুরে গিয়ে দোলযাত্রাটি দেখে তারপরে যে যার দেশে ফিরে যান। সেই হিসাবে এই সাহেবের মেলাতে প্রচুর বিদেশি মানুষের আমদানি কিন্তু ঘটে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার শ্রী গৌরাঙ্গ ডাক্তার বাবু, ওই আমার শ্রী গৌরাঙ্গ ডাক্তার বাবু, এই ভক্তরা কম্পাউন্ডার নদিয়া এসেছে এক
এই মেলাকে কেন্দ্র করে কিন্তু বেশ কয়েকটি বাউল গানের আখড়া বসে। নবীন প্রবীণ সব ধরনের শিল্পীরা মিলে এই অনুষ্ঠানগুলি সাধারণত পরিচালনা করে থাকেন।
হইলে।
যে সমস্ত ভক্তরা সাধারণত ভিড় পছন্দ করেন না, তারা মেলা প্রাঙ্গণ থেকে একটু ঘুরে এসে মন্দির দর্শন করে তারপরে এই বাগানে এসে কিন্তু সময় কাটান বা বিশ্রাম করেন। প্রশস্ত আমবাগান, অতএব জায়গার কোনো অকুলান নেই। যে যেমন খুশি যার ইচ্ছে সে মেলার ভেতরে গেল, ভিড়ে গেল, অথবা যার মন চাইলে একটু ফাঁকায় বসে মেলা উপভোগ করব, সেরকম ব্যবস্থাও রয়েছে। এবার বলে দিই এই মেলায় কিভাবে আসবেন। এই মেলার সবচেয়ে কাছের রেল স্টেশন হলো শান্তিপুর স্টেশন। শিয়ালদা ডিভিশনের শান্তিপুর লোকালে একমাত্র আসা যাবে এখানে ট্রেনে আসতে গেলে। শান্তিপুর স্টেশন থেকে নেমে টোটোতে বারো চোদ্দো মিনিট লাগতে পারে, তার বেশি লাগবে না, কমও লাগতে পারে। তো টোটোতে করে চলে আসা যায়। আর যারা সড়ক পথে আসবেন, কলকাতা থেকে মোটামুটি নব্বই কিলোমিটার মতো ফুলিয়া পার হওয়ার পরে বলতে হবে শান্তিপুর বাইপাসে ঢুকবো, শান্তিপুর বাইপাস রোড। এই বাইপাস রোডের গায়ে আমবাগানটি এবং আমবাগানের মধ্যে মন্দির। তো রাস্তা অনেক প্রশস্ত রাস্তা, এখানে প্রাইভেট কার, বাইক, এমনকি বাস নিয়েও আসা যায়। আর যারা কৃষ্ণনগর থেকে আসবেন তাদের ওই কৃষ্ণনগর থেকে মোটামুটি আঠেরো কিলোমিটার রাস্তা, শান্তিপুর গোবিন্দপুর পার হওয়ার পরে বাঁ দিকে টার্ন নিয়ে শান্তিপুর বাইপাসে ঢুকে পড়তে হবে। শান্তিপুর বাইপাসে ঢোকার পরে দুই থেকে তিন মিনিট গাড়ি চললেই একদম আমবাগানে, বাবলা আমবাগান। আমি একটি সাইনবোর্ড দিয়ে দিচ্ছি, সেটাকে ফলো করে আসলেই একদম স্পটে পৌঁছে যাবেন।
সবাইকে প্রত্যেক বছর এই মেলায় আসার আহ্বান জানিয়ে ভিডিওটি এবার শেষ করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।